So good morning from Sikkim. এটা হচ্ছে আমাদের হোটেল ভিউ, সকালে এরকম লাগছে মনাস্ট্রিটা। আর এদিকটা হচ্ছে তোমার দেখতে পাচ্ছ, এটা বলেছিলাম খাড়াই রাস্তা। তো যাই হোক, আমরা এখন বেরোচ্ছি, রেডি হচ্ছি, আমরা রেডি হয়ে এখন বেরোবো। মানে গ্যাংটকের যেই বেসিক্যালি সাইট সিনসগুলো ওগুলো করবো, কিছু কিছু তোমাদের দেখাবো। আর টিনা অলমোস্ট রেডি হচ্ছে।
আমি রেডি হয়ে যাই।
আর হেভি ঘুম দিয়েছি দুজনে, মানে অনেস্ট মানে অনেস্ট কথা যদি এখন বলি সেটা হচ্ছে হেভি ঘুম দিয়েছি, পুরো পাক্কা ন ঘন্টা। এখানে সব রেডি ফেডি হয়, আর আমার জন্য কফি বানিয়ে রেখেছে অলরেডি, thank you. কেন একটুখানি মানে সাডেন একটা ওয়েদার চেঞ্জে না, মানে আমার একটু ঠান্ডা লেগে গেছে। আর এটা হয় মানে যারা ফার্স্ট টাইম যাদের একটুখানি এক্সপিরিয়েন্স করে মানে একটা সাডেন ওয়েদার চেঞ্জে, মানে স্পেশালি লং রাইডে, তাদের একটু এটা অসুবিধা হয়। তো ফার্স্ট অফ অল অ্যাকচুয়ালি গরম, গরম থেকে বৃষ্টি, তারপরে ঠান্ডা। আর এখানে এখন আছে এই মুহূর্তে সেভেন্টিন এইটিন। তো যাই হোক, কফিটা খাই আর বেরিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি কি কোথায় কোথায় যাচ্ছি, ঠিক আছে?
তো এখন আমরা রেডি হয়ে বেরোচ্ছি। এই গ্যারেজ থেকে বাইক বের করা হচ্ছে। দেখে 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 গো,
বাইক
দেখে বলছি গাড়ি আসছে।
বাইক ওয়াজ সেফ গ্যারাজের মধ্যে। অ্যাকচুয়ালি যেটা বলার ছিল, বাইকটা আমি মানে হোটেলটা ওরমভাবেই দেখেছি যাতে গ্যারাজ থাকে সেফটি, কারণ অনেক কিছু গিয়ার ফিয়ার্স লাগানো জিনিসপত্র, লাইট ফাইট তো একটু মানে বুক ধরপড় করে। তো অনেক হোটেল পেয়েছিলাম ভালো, একটু ঠিকঠাক, বাট স্টিল গ্যারেজটা অনেক দরকার ছিল, তাই না? চলো let's go. শুধু ট্যাঙ্ক ব্যাগ আর টপ ব্যাগটা লাগাবো, টপ র্যাক। তো আমরা এখন বেরোচ্ছি, আর বাইক পুরো রেডি, মাইকটা অ্যাডজাস্ট করে নিচ্ছি যাতে অসুবিধা না হয়। আর জানি না রাস্তায় কীরকম সাউন্ড পাবো মাইকে, তো ওই জন্য টেস্ট করছি এখন। মানে মেবি তোমরা ভালোই আওয়াজ পাচ্ছ। তো আমরা বাইক ফাইক রেডি এখন। বেশি গিয়ার আপ করিনি কেন ওগুলো শোকাচ্ছে, একটুখানি ঘেমে ফেমে গেছিলো। যাই হোক চলো আমরা যাই। তো আমি চেনটাকে এখন ক্লিন করছি, এরপর লিউব করবো। অলরেডি সাতশোর উপরে কিলোমিটার্স হয়ে গেছে, তো তাই জন্য প্রত্যেক five five hundred to five six hundred কিলোমিটার্সের মধ্যে লিউবটা করা দরকার। এই দেখ, Cute cute. Tata tata. Guru Joy Shri Guru Joy Shri Guru Joy. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। চলো let's go and start our trip. তো চলো আমরা বেরিয়ে পড়লাম সকালে, এখন বাজে হচ্ছে ইলেভেন। আর এই দেখো ফুলটা, দেখো ফুলটা, দেখো দেখো, আহা। ওই ভিতরটা ওই বাইরের ভিউগুলো দেখিও মাঝে মাঝে, যা দারুণ লাগছে। আহ পেট্রোল ভরাতে হবে আর কারণ তিনটে কাঠি পড়ে আছে অলরেডি। আর এখানে একটু ওখানটা দেখো, দেখো, wow wow wow, just wow, so beautiful, so elegant, just looking like a wow. ভেবেছিলাম থার্মালটা পরবো, এখন ঠান্ডা লাগছে, বাট ঠিক আছে, এটা একটু সহ্য করা যাবে। হ্যাঁ, মডারেট ওয়েদার, বাট ঠিক আছে, অসুবিধা নেই। এখান দিয়ে জাস্ট খাড়াইটা দেখো রাস্তার। তো আমাকে সেকেন্ড গিয়ারে ঠিক আছে, দরকার হলে ফার্স্ট গিয়ার নিয়ে নেবো, উঠে যাবে, বাট স্টিল ইঞ্জিনে একটু প্রেশার পড়ে। Let's go in first gear. भैया वो वाटरफॉल्स किधर है बाहर खड़ा?
कौन सा कौन सा?
BanJhakri नीचे, नीचे जाके, नीचे से कहाँ पे?
बहुत सारा रोड है, जाइए ना, रोड ही रोड है।
আচ্ছা আচ্ছা ঠিক, দিয়ে পুরো নিচে নামতে হবে না, আমাদের যা রুট দেখাচ্ছে, হ্যাঁ নিচে নামলেও চলে, উপর দিয়েও বেরোনো যাবে, তো উপর দিয়ে বেরোয়, এখন উপরের রুটটা দেখাচ্ছে। এখানে যে কটা বাইক দেখছি ম্যাক্সিমাম সব হিমালয়ান। আচ্ছা দেখি আমি যেতে পারি কিনা, হ্যাঁ বেরিয়ে যাবো। Be careful while riding. भैया बाइक रख पाएंगे? हाँ हाँ। এখানে আবার লেখা for drone you need thousand rupees. अच्छा दो टिकट कितना? दो सौ कुड़ी टाका विद पार्किंग। और ड्रोन उड़ा सकता है क्या?
आपके पास ड्रोन है, उसके लिए चार्जेस लगेगा वन थाउजेंड होगा ड्रोन का।
कितना लगेगा? আচ্ছা ঠিক আছে, দেখছি। সকালে ব্রেকফাস্ট করিনি বলে এখানে এখন একটুখানি স্ন্যাক্স টপ আপ করছি, স্টামাক টপ আপ।
আমার আক্কেল দাঁতটা আবার ব্যথা করছে।
এই কেলো করেছে। আচ্ছা, আর একটা জিনিস, এখানে আমরা অর্ডার দিচ্ছি একটা মোমো, আর এখান দিয়ে যেতে হবে বানঝাকরি ফলস। আর ব্যাপারটা হচ্ছে এখানে আমি ভেবেছিলাম এখানে ভেবেছিলাম ড্রোন ওড়াবো, but they will charge thousand rupees for this. তা আমার মনে হলো হাজার টাকা দিয়ে ড্রোনটা ওড়ানোর কোনো মানে হয় না। ঠিক আছে, ফোনে দেখিয়ে দেবো, ভিডিও নিয়ে নেবো। আর বাকি জায়গাগুলো আমি নিজেই ড্রোন উড়িয়ে শট নেবো। এখানে একটু মানে স্টিল মানে আমার মনে হয় না হাজার টাকা দিয়ে ওড়ানোটা একটা ওয়ার্থ, তাই না? আমি খেয়ে নিই, করে দিয়েছে। আমার মোমো শেষ, আমি আস্তে আস্তে খেয়ে দিয়েছি, এত খিদে পেয়েছিল। তো এটা Y Y egg Y Y নিয়েছো না? এখানে আমি মেনলি ওয়াই ওয়াই কোথায় খেতাম জানো? আমি যখন দাদা যখন কার্শিয়াংয়ে পড়তো, আমি ফার্স্ট ওয়াই ওয়াই ওখানে, সরি দাদা যখন কার্শিয়াংয়ে পড়তো আমি ফার্স্ট ওয়াই মানে ওয়াই ওয়াই ওখানে খেয়েছি।
বাড়িতে
ওয়াইফাই বলতে যাচ্ছিলাম,
ওয়াই ওয়াই ছোট ছোট এরকম ট্রায়াঙ্গুলার।
ওটা তো ইয়ে বলে মামা ভুজিয়া, মামা ভুজিয়া, ওয়াই ওয়াই লেখা থাকতো, বাট আমি ফার্স্ট ওয়াইফাই ওয়াইফাই আবার ওয়াইফাই বলছি। সব খাবার হজম হয়ে যাবে গো, খানা হো জায়গা হজম, because this is the way is too steep.
Flower show तो होता है।
हो रहा है হাইকিং।
somehow।
পৌঁছালাম ফাইনালি বানঝাকরা ফলস। এই দেখো, অসাধারণ। তো ভাই সাহেব অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, দারুণ সিনিক ভিউ, দারুণ মানে দারুণ লাগছে। আর এখানে আমি ভাবছিলাম যে ড্রোনটা ওড়াবো কোথায়, যদি আমি ফিস জমা করে আসতাম। এ দেখো, I think I should try. দারুণ লাগছে পুরো, অসাধারণ একটা ওয়াটারফল এটা। সিরিয়াসলি যদি রাইডিং বুট না পরে বেরোতাম আমি পুরো মানে পা ফা মানে প্যান্ট ফ্যান্ট গুটিয়ে নেমে যেতাম আজকে।
বানঝাকরি ওয়াটারফলস মূল সিকিম শহর থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে। এটি সিকিমের একটি অন্যতম ট্যুরিস্ট স্পট। এন্ট্রি ফি মাথাপিছু পঞ্চাশ টাকা। ক্যামেরা, ড্রোন এবং কার পার্কিংয়ের জন্য আলাদা চার্জেস রয়েছে, তবে মোবাইলের জন্য কোনো চার্জ লাগেনি।
ব্যাস পৌঁছে গেছে।
আহ দা দারুণ লাগলো না, জাস্ট মজা চলে এলো জিপ লাইনটা। আর আমি জানি না, আমার ডিজিআইতে মানে অ্যাকশন ক্যামেরায় ভিডিওটা দেখলাম, যেরকম মনে হলো মানে হাতটা চলে এসেছিলো একটুখানি। তো আমরা এখানে একটু দাঁড়িয়েছি, আমরা যাচ্ছি টুয়ার্ডস বাকথ্যাং ভ্যালি, এই বাকথ্যাং ওয়াটারফল। এইখানে ভিউটা দেখো, ও দুর্দান্ত লাগছে। দেখি একটা ড্রোন শট নেবো পারলে। চলো, এখনো পৌঁছায়নি, আর একটু বাকি আছে, দু মিনিটের মতো। চলো। খায়গা ক্যা ফুচকা? জল কম আছে তুলনা, অনেক কম। बहती हवा सा था वो, उड़ती पतंग सा था वो, कहाँ गया उसे ढूंढो। उफ, living my dream, living my dream. বরফ বরফ জল পুরো। এই ঢুকছি আমরা এনচে মোনাস্ট্রি। মন্দির তো বন্ধ হয়ে গেছে, চারটের মধ্যে বলে বন্ধ হয়েছে এখন, বাট ভিতরে ঢুকতে পারবো। ম্যাপ, এটা ম্যাপ তোমার মন্দিরটা। চলো, ভিডিও এখানে নেওয়া অ্যালাউ আছে। আর হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে the temple is close as of now.
উনিশশো নয় সালে এনচে মনাস্ট্রি প্রতিষ্ঠিত হয়েছিল। খাংচেন্দজোঙ্গা এবং ইয়াবদিয়ান রক্ষাকারী দেবতারা এই মঠে বসবাস করেন। গুরু পদ্মসম্ভব এখানে খাংচেন্দজোঙ্গা, ইয়াবদিয়ান এবং মহাকালের আত্মাকে বশীভূত করেছিলেন এবং এই শক্তিশালী দেবতারা সর্বদা ভক্তদের ইচ্ছা পূরণ করেন।
তো আমরা কি করলাম, বাইকটা নিয়ে যখন গেছিলাম, বাইকটা নিয়ে আসলে পার্কিংয়ের জায়গা পাইনি। তো এখন এমজি মার্গ যাচ্ছি, বাইকটাকে আবার হোটেলে রেখে দিয়ে তারপরে ব্যাক, কারণ বাইকের পার্কিং তো পাইনি। আর এখানে ট্যাক্সি করে আমরা দুজনে এলাম এই উপরে এই জায়গাটা দিয়ে, এটা মানে মেন একদম গ্যাংটকের মিডিলে পুরো। ওইখান থেকে আমাদেরকে বললো যে এখানে by walking distance by walking ডিস্টেন্সে পৌঁছে যাও। তো এখানে কুড়ি কুড়ি চল্লিশ টাকা ভাড়া নিল ক্যাবে। যাই হোক, চাই হাঁপিয়ে যাচ্ছি। তো ফাইনালি ঢুকে গেছি এমজি মার্কেট। এটা হচ্ছে রোডটা। এখন আমরা দুজন মিলে খুঁজছি কোথায় খাওয়া যায়। কি খাবে? চাইনিজ, ধোসা,
আর একটু ঘুরে নিই তারপর। ধোসা
চাইনিজ। এখানে দেখো ভালো ভালো এই এই এখানে জ্যাকেটগুলো দেখো।
জ্যাকেট নিয়ে যাওয়া যাবে না।
হ্যাঁ সেটাও মাল নেওয়ার জায়গা নেই। হ্যাঁ অ্যাকচুয়ালি হেঁটেছি কম, বাট যেটুকুনি হেঁটেছি না পুরো খাড়াই রাস্তা, আর এত মানে অল্প খাড়াই না, একদম মানে সোজা, মানে এরকম স্টিপ পুরো, এত অস্বস্তি করছিল পায়ে। যাই হোক একটু কার্ডিও হলো। হ্যাঁ এখন খাওয়ার দোকান খুঁজতে হবে। তো we are having softies.
হুম, এই tram ডিপোতে খেতাম
Cheers cheers.
ছোটবেলায়, ট্রাম ডিপোতে খেতাম।
আমরা এখন রেস্টুরেন্টে এসেছি, এই এখানে চপস্টিক বলে, একটুখানি মানে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আসলে লাঞ্চ করিনি তো আমরা, তাই এখানে একটু খাবো। আর খেলা দেখছি, মস্তি হচ্ছে, খেলা দেখতে দেখতে খাবার খাওয়া হবে। আর এখানটা পুরোটা মানে আশেপাশে অনেকটা ঘুরে নিলাম এই এমজি রোডে। আর টিনার জন্য একটা জ্যাকেট কিনেছি দেখো, কারণ নেক্সট যেখানে আমরা যাবো ওখানে একটু ঠান্ডা, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, chilli garlic fried rice.
Chicken fried rice
তো এখন এখানে একটু বসে আছি, এখানে খেয়ে দিয়ে তারপরে যদি কেনাকাটার তো সেরকম কিছু নেই মোটামুটি,
এটাও কিনতাম না।
এটাও কিনতো না দরকার ছিল, আর আমি তো আনিনি, আমার ওই থার্মালটা পরে চালাতে হবে, চলে যাবে, আমার অসুবিধা হবে না বলো, না অতটাও হাই টেম্পারেচার নয়। তো যাই হোক, খেয়ে নিই, খেয়ে নিই, তারপর দেখা যাক কী করি। তো আমরা এখন হোটেলে ফিরবো। আর একটা যেটা হলো, যাকে আমি মেন কন্ট্যাক্ট করেছিলাম পারমিটের জন্য, সে মানে হঠাৎ করে বললো যে আমার একটা কাজ পড়ে গেছে, তাই আমি করে দিতে পারবো না। আর এখানে সামনে একটা দোকান পেয়েছি, এখানে পারমিট করে নিলাম বাইকের। আর ডিটেলসটা আমরা পরে বলবো, কালকে আমরা বেরোচ্ছি সকাল সকাল। আর কিছু সভিনিয়ার্স কিনতে হবে, তো আমার বাড়ির দুজনের জন্য কিছু সভিনিয়ার্স খেয়ে নিই। আর দেখা যাক, পুরো ভিজে যাচ্ছি, শক্ত করে ধরো, যা তো অবস্থা। আমার শুজটা ভিজে যাচ্ছে গো টিনা, জল সিপ করছে, জল সিপ করছে।
চলো দাঁড়া দাঁড়িয়ে যাও।